সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি উত্তরবঙ্গের খুবই নামকরা একটি পশুরহাটে, অরণখোলা পশুরহাট। আপনারা কিন্তু সবাই জানেন যে এখানে কিন্তু সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। আপনারা কিন্তু পর্বভিত্তিকভাবে আমাদের এই চ্যানেল থেকে সুন্দর সুন্দর ষাঁড় গরুর ভিডিও কিন্তু আপনারা দেখে থাকেন দর্শক। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো আমরা। এবং আজকে কিছু কোয়ালিটিফুল যে ষাঁড় বাচ্চাগুলো রয়েছে, আসলে রাখি যে ষাঁড় গরুগুলো বিগ বিগ সাইজের, সেই গরুগুলোর দরদাম আপনাদেরকে জানাবো দর্শক। এগুলো কিন্তু আপনারা খামারে গিয়ে যদি লালন পালন করেন, আশা করা যায় খুবই ভালো ফলাফল পাবেন। তো চলুন আমরা হাটের একজন অভিজ্ঞ ব্যাপারী কাকার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কাকা তো অনেকদিন যাবত ব্যবসার সাথে জড়িত আছেন, তো আজকে কয়টা গরু কালেকশন করছেন?
জি জি, আজকে আছে সাত আটটা আছে।
সাত আটটা আছে। তো একটা তো একদম পুরোপুরি আনকমন গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আনকমন গরু।
তো আমরা তাহলে দর্শকদের একটু দরদামটা জানিয়ে দিই।
জানেন
তো চলুন এদিক থেকে শুরু করি। কাকা, এই যে শুরুতেই যে গরুটা দেখতে পাচ্ছি একদমই আনকমন একটা গরু, এটা কি জাতের গরু?
এটা কি জাতের গরু, এটা ইয়া করা যাবে না। এটা সায়াল আর হচ্ছে এর সাথে করস, ফ্রিজিয়ানের সাথে করস, করস।
ফ্রিজিয়ানের সঙ্গে ক্রস।
এটা আনকমন গরু।
আচ্ছা আচ্ছা, আনকমন একটা গরু,
এটা প্রায় সতেরো আঠারো মণ ওজন হবে গরু, সতেরো আঠারো মণ ওজন হবে। তারপরেও এমনি হবে, দুই বছর পালতে পারে সতেরো আঠারো মণ ওজন হবে।
সতেরো থেকে আঠারো মণ ওজন হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন নাভিটা কি আসছে কাকা?
নাভি সেই
দর্শক এই যে নাভিটা আপনারা দেখতে পাচ্ছেন,
নাভি ইয়া ওর চারখান পা ওর all square।
All square body গরু মাশাআল্লাহ। দর্শক এই যে পাগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা মোটা, আর নাভির অংশটা দেখতে পাচ্ছেন দর্শক কতটা লম্বা। এই যে সিরিয়ালের হাইব্রিড জাতের গরু, সিরিয়ালের এই যে এক নাম্বার গরুটা, এই গরুটার আপনার কেমন কি দাম পড়বে কাকা?
এটা হাইব্রিডের গরু। দাম আছে পঁয়ষট্টি, এখন আলোচনা সবাইকে বেচা কেনা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি, আলোচনা সবাইকে বেচা কেনা হবে।
দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডির কিন্তু সুবিশাল সাইজের গরু, দামটা কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি চাচ্ছে। এখানে কিন্তু দরদাম করে দর্শক আপনারা নিতে পারবেন। কাকা, আপনার যদি কেউ কোনো দর্শক ভাই আপনার খামার থেকে নিতে চায় সেক্ষেত্রে কি পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে, যে কোনো যে কোনো দিন যে কোনো সময় আসলেই পারবে।
আচ্ছা, তাহলে আমরা আচ্ছা আচ্ছা। তো কাকা এই যে সিরিয়ালের দুই নাম্বারে তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এটাও তো মানে সাইজে একই রকম, বেশ বড় সড়ো আকৃতি।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ একই রকম।
এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, হলস্টাইন
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে?
সতেরো আঠারো
সতেরো মাস আঠেরো মাস।
এরকম।
এই গরুটার কি দাঁত হয়েছে কাকা?
দাঁত হয়নি, বয়স হয়নি।
এখনো দাঁত হয়নি।
না না, এটারও বয়স হয়নি।
এইটারও দাঁত হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন দাঁত না হওয়ার আগে কিন্তু এত বড় বড়। এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখাই দিই, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রয়েছে। সিরিয়ালের দুই নাম্বারটার কেমন কি দাম পড়বে কাকা?
এটাও দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন।
জি
আচ্ছা, এখানে তো দরদাম করা যাবে,
হ্যাঁ, অবশ্যই দরদাম করা যাবে।
এখানেও দরদাম করে দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন আর কি। তো আমরা দুইটা করে একটু সাইড করে দিই কাকা। সিরিয়ালের তিন নাম্বারে কালোর মধ্যে চমৎকার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা লাভি টাভি সব।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান, কালোর মধ্যে ফ্রিজিয়ান আর কি। এই গরুটার বয়সটা কেমন আসবে?
ষোলো পনেরো ষোলো
পনেরো মাস ষোলো মাস।
এরকম।
দর্শক দেখতে পাচ্ছেন পনেরো থেকে ষোলো মাস বয়সের কিন্তু একটা ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। কাকা এটারও তো দাঁত হয় না, তার তার মানে এটা তো রাখি হিসাবে মানে বাচ্চা হিসাবে বিক্রি হবে।
না, একটারও দাঁত না, বাচ্চা হিসাবে এখন বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
দাম দর করে নিতে, হ্যাঁ দর দাম করে নিতে পারবে।
এখানেও দরদাম করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের চার নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি কাকা, খুবই সুন্দর প্রিন্ট আসছে, এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
তাহলে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কতদিন হবে?
ওটা একই বয়সী, ওই তো দুই চার পাঁচ ইয়া দশ দিন আপ ডাউন,
আচ্ছা আচ্ছা, তো এই গরু এক আধ মাসে এদিক সেদিক হবে আর কি।
এক আধ মাস এদিক সেদিক।
তো এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে, দরদাম করে নিতে পারবে।
এখানেও দরদাম করে দর্শক নিতে পারবে। আচ্ছা কাকা, আমরা এক এক করে চারটা গরু দেখাই দিলাম। আর সিরিয়ালের পাঁচ নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, আহ এটা তো বেশ বড় সড়ো আকৃতির গরু, আহ এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটারও কি অ্যাভারেজে একই রকম বয়স হবে কাকা?
না, এটা একটু বেশি হবে।
এটার একটু বেশি হবে। আচ্ছা, এটারও তো দাঁত হয় না এখনো।
না, দাঁত হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় বড় আকৃতির কিন্তু ষাঁড় গরুগুলো, এগুলোর যে মানে যেহেতু এখনো দাঁত হয় নাই সেক্ষেত্রে এগুলো তো রাখি হিসাবে বিক্রি হবে এখন।
হ্যাঁ রাখি হিসাবে।
আচ্ছা, তো তারপরেও কাকা যদি মাংসের হিসাব করা যায় কতটুকু মাংস থাকতে পারে এর গায়ে?
মাংসর এখন আনুমানিক তাও প্রায় সাড়ে চার মণ পাঁচ মণের কাছে আছে এটা।
আচ্ছা, সাড়ে চার মণ পাঁচ মণ এর কাছাকাছি হবে মাংস।
পাঁচ মণ তো হবে।
দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা। তো এই গরুটার কেমন কি দাম রাখবেন?
দাম চাওয়া পঁয়ষট্টি, আলোচনা হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
আলোচনা সবাইকে নিতে হবে, দরদাম করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে দরদাম করে দর্শক নিতে পারবে। একদম শেষের সাইডে যে গরুটা দেখতে পাচ্ছি কাকা, একদম মিচমিচে কালো, নিচের সাইডে সাদা আছে।
এটা করস ফিজিয়ান বাচ্চা,
আচ্ছা, মানে এটা কি অস্ট্রেলিয়ানের সাথে ক্রস নাকি ফ্রিজিয়ানের সাথে ক্রস?
না ফিজিয়ানের সাথে করস করস
আচ্ছা আচ্ছা, আর এটার বয়সটা কেমন আসবে কাকা? এটা একটু ছোট দেখতে পাচ্ছি,
পনেরো পনেরো এটা চোদ্দ পনেরো
চোদ্দ মাস পনেরো মাস এর মধ্যেই থাকবে।
এর মধ্যে।
দর্শক দেখতে পাচ্ছেন
দাম চাচ্ছে পঁচিশ হাজার। আলোচনা সবাইকে দাম দর করে নিতে পারবে।
এক লক্ষ পঁচিশ হাজার এটা চাওয়া দাম। এটাতেও আমার দর্শক ভাই আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কম বেশি করে নিতে পারবে আর কি।
হ্যাঁ দাম দরদাম করে নিতে পারবে।
দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ মোটামুটি রয়েছে। আর কাকা সব গরুগুলোই তো সুস্থ সবল আছে একদম।
হ্যাঁ সবগুলোই সুস্থ সবল আছে।
আচ্ছা, আমার দর্শক ভাই যদি দূর দূরান্ত থেকে আসে তাহলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখুক জোড়া ভিড় দেখুক। অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, আর আপনার তো বাসায় মনে হয় খামারও আছে।
খামার আছে বাসায়,
আচ্ছা, সেই খামারের প্রতিবেদনে আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো। আমার দর্শক তখন যদি ইচ্ছা করে খামার থেকে গিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো সর্বশেষে কাকা আপনার খামারের ঠিকানাটা আপনার?
আহ, দিয়ে দিবেন আর কি।
অরণখোলা হাটের পাশে।
অরণখোলা হাটের পাশে খামার এবং বাড়িতে একসাথে একসাথে।
জি জি, হ্যাঁ একসাথে, বাড়িতে একসাথে।
আচ্ছা আচ্ছা। আর আপনার মোবাইল নাম্বারটা কাকা?
Zero one seven zero four বাহান্ন পঁচাশি উনসত্তর।
Zero one seven zero four বাহান্ন পঁচাশি উনসত্তর। আচ্ছা,
Zero one seven zero four বাহান্ন পঁচাশি উনসত্তর।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শক ভাই আপনার গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ যে কোনো সময়, যে কোনো সময় যোগাযোগ করলে পাবে।
আচ্ছা আচ্ছা, মানে চব্বিশ ঘন্টাতে যখনই আপনাকে যোগাযোগ করবে তখনই।
হ্যাঁ পাবে।
আর কাকা এটাতে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো আছে আর একটাতে।
আচ্ছা, ইমো আরেকটা। প্রথমে এই নাম্বারে আগে কল দিতে হবে, তারপরে যোগাযোগ করলে আপনি অন্য নাম্বার দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অন্য নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা কাকা, তো হাটের মধ্যে যেহেতু বেচা বিক্রির সময়, এর মধ্যে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর দর্শক, এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।
পরে দেখা করবো না।